পাবনা জেলা, ঈশ্বরদী উপজেলা, পাকশী ইউনিয়ন আয়োজিত আজকের মাহফিলে উপস্থিত বাংলাদেশের প্রধান mohila bokta আলেমা সখিনা বেগম। উপস্থিত রয়েছেন বাংলাদেশের অন্যতম mohila bokta আলেমা জুলেখা বেগম। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আজকের এই মাহফিলে আমাকে কিছু বলার সুযোগ করে দেওয়ার জন্য। মা ও বোনেরা আমার, আপনাদের কাছে কোনো কিছু বলার আমার যোগ্যতা নেই, তারপরেও আমি আমার ক্ষুদ্র জ্ঞানে আপনাদের সাথে আমি 2 মিনিট আলোচনা করব। মা ও বোনেরা আমার, আজকাল চারিদিকে তাকালে দেখা যায় পরকিয়া, জিনা, ব্যভিচার, চারিদিকে লুটপাট, আহাজারি। মা ও বোনেরা আমার, এ থেকে আমরা কিভাবে রক্ষা করতে পারি? মা ও বোনেরা আমার, আজকে আমি এই বিষয়ে আপনাদের সাথে আলোচনা করব। চলুন আমরা একটু দুরূদ শরীফ পড়ে নিই। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হে আমার নবী প্রিয়, তুমি যে আমার মনেরই ভিতর শুয়ে আছো সোনার মদিনায়, আমার মনের বাগানে। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার প্রিয় মা ও বোনেরা আমার, আমার এক বোন জানতে চেয়েছেন আমার স্বামী আমাকে চালাইতে পারে না, এখন আমি কি করব? আমার আর এক বোন জানতে চেয়েছেন আমি আমার স্বামীর আড়ালে পরকীয়া করেছি, জিনা করে ফেলেছি, এখন আমি এই পাপ মুক্তি কেমনে পেতে পারি, ঠিক কিনা বলুন? মা বোনেরা, আমি কি আলোচনা করব নাকি শেষ করে দেব? মা বোনেরা আমার, আমি বেশি সময় নেব না, দূর চারটা কথা বলেই শেষ করে দেব। মা বোনেরা আমার, আপনার স্বামী যদি রাতের বেলা আপনাকে সুখ না দিতে পারে, তাহলে আপনার স্বামীকে আপনি বুঝিয়ে বলুন, দেখবেন আপনার স্বামী আপনার কথা ঠিকই বুঝবে। আমাদের দেশের মা ও বোনেরা নিজের পছন্দ পছন্দ স্বামীর কাছে বলতে চান না। কিভাবে সহবাস করিলে আপনি খুশি হবেন, কোন পজিশনে সহবাস করলে আপনি বেশি আনন্দ পান, আপনার স্বামীকে আপনি কানে কানে বলে দিন, জীবনে একবার বলে দিন, তাহলে আপনার স্বামী আপনার পছন্দ মতে সহবাস করিবে। আপনার স্বামী যদি আপনার কাছে বেশিক্ষণ টিকতে না পারে, তাহলে আমি যুবক ভাইদেরকে বলবো, স্ত্রীর কাছে গিয়ে বেশি উত্তেজিত হবেন না, স্ত্রীর কাছে গিয়ে একদম নরমাল থাকিবেন, স্ত্রীকে উত্তেজিত করার চেষ্টা করিতে হবে। আপনার স্ত্রীর গালে, কপালে, গালে, স্তনে, স্তনের মুঠো, পেট, পিঠ, নাভিতে ঘন ঘন আদর করতে থাকুন, তাহলে আপনার স্ত্রী সবচেয়ে বেশি খুশি হবে। ঠিক কিনা বলুন? মা ও বোনেরা আমার, এই যে ক্যামেরাম্যান ভাইরা, আপনারা ক্যামেরা করা বন্ধ করুন। আমি আপনাদেরকে পাও ধরে অনুরোধ করি, আপনারা আমার ভিডিওটা করবেন না। মা বোনেরা আমার, আজকালও আমার ভিডিও করে অনলাইনে ছেড়ে দিচ্ছে। কি আপনারা কি শেষ পর্যন্ত আমার সাউন্ডটা শুনতে পাচ্ছেন? মা ও বোনেরা আমার, আমি আপনাদেরকে বলে যেতে চাই, আপনি যদি জীবনে একবার পরকীয়া করে থাকেন আর যদি আল্লাহর কাছে মাপ না চেয়ে মৃত্যু বরণ করেন, তাহলে সেই পাপের জন্য আপনাকে 3000 বছর আপনাকে জাহান্নামের আগুনে পুড়তে হবে।
সহিহ বুখারী শরীফের হাদিস। মা ও বোনেরা আমার, তাই এই পাপ থেকে তাড়াতাড়ি তওবা করুন। জীবনে একবার যারাও জিনা করেছেন, তাহলে আপনি এই পাপ থেকে তওবাটা করুন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লাল্লাহু আহাদান সামাদান লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। হে আল্লাহ, নফসের তাড়নায় নিজের শরীরের শক্তি দিয়ে আমি জিনা করে ফেলেছি, তোমার কাছ থেকে এই পাপ থেকে মাপ চাচ্ছি, তুমি আমাদেরকে মাফ করে দাও। হে আল্লাহ, আর জীবনে পাপ করব না। প্রিয় মা ও বোনেরা, এইভাবে তওবা করিবেন। আমার পরে আরো মূল্যবান বক্তা রয়েছেন, তাই আমার ওয়াজটি আমি এখানেই শেষ করে দিলাম।